প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go. মা, আমি বড় হয়ে গেছি, আর কমপ্লেন খাবো না, কারণ আমি দুধ দেখে নিয়েছি। মাসিমা, তোমার ছেলে বড় হয়ে গেছে, তাড়াতাড়ি বিয়ে দাও, দুধ খাবে। দিদি, তুমি দুধের ব্যবসা করতে পারো না, মানে গরুর। আরে গরু, দিদি তো কোথাও গরু দেখতে পেলাম না। না গরু আছে কি না আছে জানি না, তবে দুধ আছে, দুধ দেখতে পেলাম।
करम करे गलत करम करे, मैंने करम करे गलत करम करे।
দিদি তোমার কিছু দেখাচ্ছে, লজ্জা লাগে না বাজে ভিডিও বানাচ্ছ? আর তোমার লজ্জা লাগে না যখন ক্রোম বাজারে এক্স এক্স সানি লিওনের সংস্কারী ভিডিও সার্চ করছো? সংস্কারী, আমি খারাপ বলি নাই, সংস্কারী, সংস্কারী ভিডিওগুলো, সংস্কারী ভিডিও ভাই আমিও দেখি মাঝে মাঝে। দিদি দুধ অনেক বেশি হয়ে গেছে, তাই দুধ বের করে দুধ দেওয়ার চেষ্টা করছে। দিদি একটুকু দুধ পাওয়া যাবে? জামাটা ঠিক করো দিদি, তোমার দুধ দেখা যাচ্ছে। দুধ দেখা যাচ্ছে তো দেখো, খেতে তো পারবে না, না হলে খেতে বলতাম যে এক চুস খেয়ে নাও।
ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार।
না দিদি মজা করছি, লাভ you. দিদির মনে হচ্ছে ওইটা দুধ না লাউ, ব্লাউজ থেকে বেরিয়ে যাচ্ছে। আমি মেয়ে না হলে ছেলে হলে গিয়ে ব্লাউজের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসতাম। আরে দিদি তুমি সত্যি মেয়ে? দিদি আমার সাথে একটু প্রেম করবে প্লিজ?
তুই আমার নয়নের মনি এ সজনী, তুই আমার নয়ন।
দুধ দেখিয়ে ভিডিও বানাচ্ছ, বানাও, তোমায় দেখে একদিন হ্যান্ডেল মারবে তোমার ছেলে। ছেলেও একদিন বলবে মা আমার মাল ছিল, শালা পর্নস্টারদের থেকেও দেখতে সুন্দর, খুব সুন্দর বানিয়েছে বড় বড় মুখ। ও দিদি কি দেখালে, আমার তো হ্যান্ডেল মারতে ইচ্ছা করছে। কি হবে এবার? কি হবে? কিছু হবে না, হালকা মাল পড়বে। হাতে নাই আংটি, মনে নাই শান্তি। এবার বলো বৌদি তোমার পমপম দুটোর নাম কি?
करम करे गलत करम करे, मैंने करम करे।
ভাই পমপমেরও নাম হয়? আজকে প্রথম শুনলাম ভাই পমপমের নাম। মেয়েরা ভালো করে শুনো যে পমপমের নাম হয়, তোমরা নিজের নিজের পমপমের নিজের নিজের নাম দেবে, পছন্দ মতো নাম দেবে। এটা সানি লিওন, এটা মিয়া খালিফা। যদি তোমার বয়ফ্রেন্ড টিপে, যদি এটা টিপে, বলে সানি লিওন কেন টিপছো, মিয়া খালিফা করে একটু টিপো। না মজা করছি। বৌদি তোমার ওইটা কি দেখা যাচ্ছে? মনে হচ্ছে লেবু। তার নিচে একজন রিপ্লাই দিয়েছে, ওইটা লেবু না, ওইটা দিদির বড় বড় ডাব। আরে ডাব না, ওইটা বড় বড়।
নেশার জিনিস। ওরকম দেখানোর কি দরকার আছে, ভালো করে দেখিয়ে দাও। তার নিচে একজন রিপ্লাই দিয়েছে,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তাহলে দুধ দেখার এতই শখ। তো ক্রোম ব্রাউজারে যাবে, ক্রোম ব্রাউজারে সার্চ করবে XX, এটা সার্চ করবে না, দুধের ফটো সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। না গাইস মজা করছি, ওসব দেখা ভালো নয়। আমি এটা বাটিটা এনেছিলাম দুধ খাওয়ার জন্য, কিন্তু দুধ পেলাম না। তোমরা যদি একটু করে দাও তাহলে আমি খেতে পারবো, আর খেলে আমি বল বাড়াবো। বল, এই বল না, আমি এই বল বাড়াবো, তোমাদেরকে একটু করে খাওয়াবো তখন। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে একজনকে শেয়ার করো, শেয়ার করো একজনকে, আর ফলো করে নাও, তাড়াতাড়ি ফলো করো।